আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি অনেকগুলো হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করেছি এবং এর ধারাবাহিকতায় আরও ঔষধ নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে আলোচনা করব। ওই সমস্যার আলোকে কি মেডিসিন সাজেস্ট করা যেতে পারে আপনাদের কাছে প্রশ্ন রাখবো সিমটম ওয়াইজ, কেন অনেকগুলো ঔষধ আমি ইতিপূর্বে আলোচনা করেছি, সর্বশেষ ঔষধটি বলেও দেবো আমি। কিন্তু আমি এই ব্যক্তির কমেন্ট পড়া অবস্থায় আপনারা চিন্তা করবেন কোন ঔষধটি আমি সাজেস্ট করতে চাচ্ছি। একজনের কমেন্ট, এটি হয়তো আপনাদের অনেকেরই কমেন্ট বা মনের কথা হইতে পারে। ভাই, আমি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কিছু পরামর্শ চাই আপনার কাছে। আশা করি সঠিক পরামর্শ দিয়ে আমাকে উপকৃত করবেন। উপকৃত করাই আমার কাজ। আমার বয়স 31 ইয়ার। আমি বিয়ে করেছি প্রায় ৪ বছর হলো। সমস্যা হচ্ছে আমি যখন স্ত্রীর সাথে মেলামেশা করি, আমি একাই যখন মেলামেশা করি ২ থেকে ৩ মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। একাই যখন মেলামেশা করে, এই সময়ের ভেতর আমার স্ত্রীর কিছুই হয় না, অর্থাৎ স্ত্রীর চাহিদা পূরণ হচ্ছে না। তাই আমি এই সমস্যা থেকে স্ত্রীর কাছে বাঁচার জন্য স্ত্রীকে আগে উপরে উঠে দিয়ে মেলামেশা করি। খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। এইভাবে কিংবা ফোর প্লের মাধ্যমে স্ত্রীকে আলিঙ্গনের মাধ্যমে তাকে উত্তেজিত করে তার বীর্যপাতের টাইমটা সংকুচিত করে নিয়ে আসতে হবে। এতে স্ত্রী যখন বীর্যপাত হয়ে যায়, তারপরে আমি আবার উপরে উঠে মেলামেশা করি, 2-1 মিনিটে আমারও বীর্যপাত হয়ে যায়, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। ভাই, আপনার কাছে একটা পরামর্শ চাচ্ছি, ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে কিনা? আমার সমস্যাগুলি হচ্ছে, এই সমস্যাগুলির উপর মেডিসিন আপনারা সাজেস্ট করবেন। আমি অনেক ওষুধ বলে দিয়েছি। প্রস্রাবের যখন চাপ হয় তখন লিঙ্গের মাথার দিকে একটু শিরশিরে অনুভূতি হয়, মাঝে মাঝে কিডনি দুই সাইড একটু করে ব্যথা করে, দুইটা সিমটম। আরেকটা সমস্যা হচ্ছে আমি দিন দিন শুকিয়ে চলে যাচ্ছি, মানে স্বাস্থ্য কমে যাচ্ছে। কোন ওষুধের মধ্যে, মেডিসিনের মধ্যে বার্ধক্যের মতো স্বাস্থ্য চিকন, শীর্ণ, জীর্ণ এরকম হয়, সেগুলো আপনারা বলেন। অনেকগুলো ঔষধে বলেছে যে স্বাস্থ্য ভেঙে যাবে। 2-1 মিনিটে স্ত্রীর আগে আমার বীর্যপাত হয়ে যায়, 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। ঔষধটি আশা করি আপনারা ধরতে পেরেছেন।
এই সমস্যার উপরে দুইটি ঔষধ আপনাদেরকে মেনশন করবো, এই দুইটি ঔষধে যে কোনো একটি খাবেন। ওই ব্যক্তির হেলথ সম্পর্কে একটা ধারণা দেওয়ার দরকার ছিল, কিন্তু সেটি দেওয়া হয়নি। তার মানে যদি আমি ধরে নিই সেই ব্যক্তি জীর্ণ শীর্ণ পাতলা লাজুক সুন্দর ছিপছিপে গড়ন, তাহলে যে সমস্যাগুলো এই সমস্যাগুলোর সাথে ম্যাচ করে হচ্ছে ফসফরাস হোমিওপ্যাথিক মেডিসিনটি। আর যদি অপব্যবহারের ফলে দুর্বলতা এবং নিস্তেজতা হয়, এরকম হলে তার জন্য ঔষধ হবে অ্যাগনাস কাস্টাস। কোন ঔষধটা এর মধ্যে বেটার, ফসফরাস না অ্যাগনাস কাস্ট? এটি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, কমেন্টে অবশ্যই জানাবেন, তাতে করে অনেকে এখান থেকে সমৃদ্ধ হতে পারে। পরবর্তীতে আপনাদের কোন কমেন্টে নিয়ে কোন বিষয়টি নিয়ে ভিডিও করব আপনার কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে একজনের কমেন্ট নিয়ে আমি ভিডিও তৈরি করব। আরেকটি বিষয়, এই মেডিসিনগুলো পাওয়ার যদি হয় ব্যবহার করার সেম নিয়ম, 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে, আর মাদার হলে 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে খেতে হবে। আজকে এ পর্যন্ত। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি একটি ফলো আর একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।